My dear soul, এই বার্তাটি একটি জেনারেল কালেকটিভ এবং টাইমলেস মেসেজ, অর্থাৎ তুমি যখনই এটি শুনবে ঠিক সেই সময়েই এটি তোমার জীবনের সঙ্গে রেজোনেট করবে। প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে আছে মহাবিশ্বের আশীর্বাদ, আর তুমি যতটা অনুভব করবে ততটাই নিজের জন্য গ্রহণ করো, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। কারণ মহাবিশ্ব সবার জীবনে ভিন্নভাবে আলো নিয়ে আসে। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই আমার সেই প্রিয় দর্শকদের, যারা প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করেন, শুভেচ্ছা পাঠান আর আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করেন। তোমাদের ভালোবাসা আমার জন্য অমূল্য এক সম্পদ। তাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রতিটি আত্মাকে অসীম ধন্যবাদ জানাই এবং প্রার্থনা করি মহান স্রষ্টা যেন তোমাদের জীবনে সর্বদা সুখ, শান্তি, সুস্থতা, ভালোবাসা এবং প্রাচুর্য বর্ষণ করেন। প্রতিটি সকাল তোমাদের জন্য নিয়ে আসুক নতুন সম্ভাবনার আলো, নতুন ভোরের সূচনা। আজকের এই ডিভাইন বার্তাটি সেই ভোরের মতো যা তোমাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। এই গাইডেন্স যেন তোমাদের অন্তরে প্রবেশ করে আত্মাকে জাগিয়ে তোলে, মনকে আলোকিত করে এবং হৃদয়কে স্পর্শ করে। তাই মন খোলা রাখো, কারণ মহাবিশ্ব সবসময় সেই বার্তাই পাঠায় যা তোমার জন্য সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে রূপান্তরমূলক। আজকের প্রথম শক্তিশালী ইন্টারেশন আমাকে দেখাচ্ছে যে তোমার জীবনে এমন একজন মানুষ বহুদিন ধরে ছায়ার মতো লেগেছিলেন। কখনো সামনে এসে, কখনো আড়ালে থেকে তিনি তোমার প্রতিদ্বন্দ্বী বা শত্রু হয়ে দাঁড়িয়েছিলেন। তার নেতিবাচক প্রভাব, প্রতারণা, কূটকৌশল ও অন্যায়ের কারণে তুমি অনেক কষ্ট পেয়েছ। হয়তো সে তোমার স্বপ্ন ভাঙতে চেয়েছে, তোমাকে দুর্বল করে দিতে চেয়েছে, তোমার আলো নিভিয়ে দিতে চেয়েছে। কিন্তু মহাবিশ্বের আশ্চর্য নিয়ম হল, যখন কেউ কাউকে অন্ধকারে ঠেলে দিতে চায়, তখন সেই অন্ধকারের মধ্যেই আলো জন্ম নেয়। তার প্রতিটি অন্যায় তোমাকে আরও শক্তিশালী করেছে, তোমার ধৈর্য, সহনশীলতা আর আত্মবিশ্বাসকে আগের চেয়ে দৃঢ় করেছে। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তা সেই শত্রুর তৈরি চ্যালেঞ্জের ভেতর দিয়েই গড়ে উঠেছে। যদি তার শত্রুতা না থাকত, তবে হয়তো তোমার বুদ্ধি এভাবে জাগ্রত হতো না। এখন সময় বদলে গেছে, মহাবিশ্বের চক্র ঘুরে নতুন অধ্যায় শুরু হয়েছে, আর সেই শত্রুর জীবনে নেমে এসেছে বিশাল কার্মিক পরিণতি। সে আজ গভীর সংকটে ভুগছে, স্বাস্থ্যজনিত সমস্যা তার শরীর আর জীবন থেকে শক্তি শুষে নিচ্ছে। যে মানুষ একসময় অহংকার করত, অর্থের জোর দেখাত, ক্ষমতার দাপট দেখাত, আজ সে বুঝতে পারছে মহাবিশ্বের নিয়মের বাইরে কেউ যেতে পারে না। তার হৃদয়ে জন্ম নিয়েছে গভীর অনুশোচনা, তার আত্মা মুক্তির জন্য চিৎকার করছে। সে উপলব্ধি করছে এত বছর ধরে অন্যায়, প্রতারণা আর নেতিবাচক কর্মফলই তাকে গ্রাস করেছে।
অর্থ, অহংকার, মিথ্যা জয়ের ভেতরে সে কোনো শান্তি খুঁজে পাচ্ছে না, বরং শূন্যতা আর অস্থিরতা তাকে ঘিরে ফেলেছে। সম্পর্কগুলো ফাঁকা হয়ে গেছে, হৃদয়ে জন্ম নিয়েছে অপরাধবোধ। এই মানুষটি হয়তো তোমার পরিবারের কেউ, হয়তো কোনো প্রবীণ পুরুষ বা মহিলা, অতীতে জমিজমা, সম্পত্তি কিংবা অর্থের কারচুপি করে তোমাকে প্রতারণা করেছিল। কিন্তু আজ তার আত্মা সত্য স্বীকার করার জন্য আকুল। সে হয়তো ভাবছে, যদি শেষবারের মতো তোমার কাছে এসে ক্ষমা চাইতে পারত, যদি তোমার কাছ থেকে একটি ক্ষমার শব্দ পেত, তবে তার আত্মা কিছুটা হলেও শান্তি পেত। সে বুঝছে অর্থের জন্য যত অন্যায় করেছিল, সেই অর্থ তাকে কোনোদিন সুখ দিতে পারেনি। টাকা, জমি, সম্পদ সব এখানেই থেকে যাবে, কিন্তু কর্মফল, সেই অদৃশ্য শৃঙ্খল তাকে মৃত্যুর পরও তাড়িয়ে বেড়াবে। মুক্তির একমাত্র পথ অনুশোচনা আর ক্ষমা। আর এই বার্তায় স্পষ্ট দেখা যাচ্ছে, মহাবিশ্ব তোমার জীবনে ফিরিয়ে আনছে হারানো সুখ, হারানো সম্পদ, হারানো আত্মবিশ্বাস। তোমার দীর্ঘদিনের প্রার্থনা, তোমার ম্যানিফেস্ট করা স্বপ্ন আর প্রতীক্ষিত আশীর্বাদ এখন একদম জীবনের দুয়ারে এসে দাঁড়িয়েছে। তোমার জীবনে আসছে স্থিতি, প্রাচুর্য, আর্থিক সচ্ছলতা, সম্মান আর ভালোবাসা। তোমার আত্মা আবার ডানা মেলবে, আলো ঝলমল করে জ্বলবে, আর তুমি প্রমাণ করবে যে সত্য ও ন্যায় সর্বদা জয়ী হয়। আজ তাই আমি তোমাকে অনুরোধ করছি মহাবিশ্বকে ধন্যবাদ দিতে, কৃতজ্ঞতা প্রকাশ করতে। কারণ কৃতজ্ঞতা হল সেই চুম্বক যা আশীর্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। তুমি যত কৃতজ্ঞতা পাঠাবে, মহাবিশ্ব তত নতুন আশীর্বাদ দিয়ে তোমাকে ভরিয়ে তুলবে। আজকের এই universe message তোমাকে জানিয়ে দিচ্ছে, তোমার কষ্টের দিন একদম শেষ হতে চলেছে। তোমার জীবনে আসছে আলো, সুখ, স্বচ্ছতা আর শান্তি। সেই শত্রু যে একদিন তোমার জীবনে অন্ধকার এনেছিল, সে আজ বাধ্য হচ্ছে সত্য স্বীকার করতে। তার হাত থেকে নিয়ন্ত্রণ ফসকে যাচ্ছে, আর তোমার জীবনের দুয়ার খুলে যাচ্ছে নতুন সম্ভাবনায়। তুমি আভাসিত হচ্ছ নতুন সূচনায়, তুমি স্বাগত হচ্ছ এক সম্পূর্ণ ভিন্ন অধ্যায়। মনে রেখো, অন্ধকারের পরেই শুরু হয় নতুন ভোর, কষ্টের পরেই আসে আলো। এই নতুন অধ্যায় তোমার জীবনের প্রতিটি কোণকে ভরিয়ে তুলবে ভালোবাসা, সম্মান আর প্রাচুর্যে। তুমি এখন সেই পথে এগোচ্ছ যেখানে প্রতিদিন নতুন আশার আলো ফুটবে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত সেই মহান আশীর্বাদ গ্রহণ করার জন্য? কারণ এটি স্রেফ কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি একেবারেই মহাজাগতিক আশীর্বাদ। ইউনিভার্স এখন তোমার পাশে দাঁড়িয়েছে, তাই তুমি এই করুণা পেয়েছ। আজ ঈশ্বরের দৃষ্টি তোমার উপর নিবদ্ধ, তার করুণার স্রোত তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। এই বার্তাটি কোনো কাকতালীয় নয়, বরং ঈশ্বরেরই পরিকল্পনা, যা তিনি নিজ হাতে তোমার জীবনে রচনা করেছেন।
তার কৃপাময় দৃষ্টির স্পর্শে তোমার চারপাশে নতুন নতুন দরজা খুলছে, নতুন আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। তুমি হয়তো সম্প্রতি কিছু সংকেত পেয়েছ, কখনো একটি প্রার্থনা, কখনো একটি স্বপ্ন, কখনো একটি বার্তা, আর এই ভিডিও বার্তাটিও তারই অংশ। এগুলো প্রমাণ করছে যে ঈশ্বর এখন সরাসরি তোমার জীবনে হস্তক্ষেপ করছেন। যখন তিনি কারো পাশে দাঁড়ান, তখন মহাবিশ্বের প্রতিটি পথ তার জন্য সুগম হয়, আকর্ষণের নিয়ম আরও শক্তিশালী হয়ে ওঠে। তোমার জীবনের প্রতিটি কোণায় নতুন আলো ছড়িয়ে পড়ছে, কারণ তুমি আর একা নও। তুমি ঘেরা আছো এক অসীম, অনন্ত ও সর্বশক্তিমান শক্তির সুরক্ষায়। কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো নেতিবাচক শক্তি, কোনো শত্রু কিংবা প্রতারণা আর তোমাকে ছুঁতে পারবে না, কারণ এখন তুমি সেই অদৃশ্য সুরক্ষার চাদরে আবৃত, যা শুধুই ঈশ্বরের করুণায় পাওয়া যায়। তুমি যে প্রাচুর্য, ভালোবাসা, শান্তি আর আনন্দের দিকে এগিয়ে যাচ্ছ, তার মূল কারণ হল তোমার আন্তরিকতা। ঈশ্বর তোমার অন্তরের সত্যতা অনুভব করেছেন। তুমি যে কষ্টের মধ্য দিয়ে গিয়েছ, যে ধৈর্যের সঙ্গে সবকিছু সহ্য করেছ, যে প্রার্থনার মাধ্যমে হৃদয় খুলে দিয়েছ, এই সবই আজ তোমাকে আশীর্বাদের স্তরে তুলে এনেছে। মনে রেখো, ঈশ্বর খুশি হন দুটি জিনিসে, মন থেকে করা নিঃস্বার্থ প্রার্থনায় এবং গভীর কৃতজ্ঞতায়। যত তুমি প্রার্থনা করবে, যত কৃতজ্ঞতা জানাবে, তার করুণা তত বহুগুণে তোমার জীবনে প্রবাহিত হবে। কারণ প্রার্থনা হল আত্মার সেই ভাষা যা সরাসরি ঈশ্বরের হৃদয় ছুঁয়ে যায়। আজ আমি তোমার পক্ষ থেকে সেই প্রার্থনার উচ্চ কম্পন মহাবিশ্বে তুলে ধরছি, যা সর্বোচ্চ স্তরে প্রতিধ্বনিত হবে। তাই খুব পজিটিভ হয়ে যাও, হৃদয় খুলে দাও এবং ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। হে প্রভু, তুমি যে অন্ধকার সরিয়ে আমার জীবনে আলো এনেছ, সেই আলো যেন চিরকাল আমার চারপাশে প্রবাহিত হয়। হে মহাশক্তিধর সৃষ্টিকর্তা, তুমি যে প্রতিটি অপশক্তিকে আমার জীবন থেকে সরিয়ে দিচ্ছ, আমি চাই সেই সুরক্ষা চিরস্থায়ী হোক। হে সর্বশক্তিমান, আমি নিজেকে তোমার হাতে সমর্পণ করছি। তুমি আমাকে সেই শক্তি দাও যাতে আমি আমার আলো দিয়ে অন্যদেরও আলোকিত করতে পারি। হে প্রভু, তুমি আমার হৃদয়ের গভীর ক্ষতগুলো সারিয়ে দিচ্ছ, তার জন্য তোমাকে ধন্যবাদ। হে করুণাময় ঈশ্বর, তুমি প্রতিটি দিনকে নতুন আশার আলোয় ভরিয়ে দিচ্ছ, সেই আলো যেন আমার জীবনের প্রতিটি অন্ধকার কোণ ছুঁয়ে যায়। হে সৃষ্টিকর্তা, আমি কৃতজ্ঞ যে তুমি আমার শত্রুর হৃদয়কেও নরম করে দিচ্ছ, যাতে সে সত্য স্বীকার করে শান্তি খুঁজে পায়। হে মহান প্রভু, তুমি আমার প্রাচুর্যের দ্বার খুলে দিচ্ছ, সেই প্রাচুর্য যেন সর্বদা ন্যায়ের পথে ব্যবহৃত হয়। হে অসীম শক্তি, তুমি আমার ভেতরের সাহস আর আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলেছ। আমি সেই শক্তিকে তোমার মহিমার জন্য ব্যবহার করব, এটাই আমার প্রতিশ্রুতি।
হে করুণাময়, তুমি আমার প্রার্থনা শুনছ, আমার কৃতজ্ঞতা গ্রহণ করছ। তোমার এই ভালোবাসা আমার জীবনকে আরও স্বর্গীয় আনন্দে ভরে তুলুক। হে প্রভু, তুমি যে আমাকে সঠিক সময় সঠিক বার্তা পাঠাও, যেমন এই ভিডিওর মাধ্যমেই পাঠিয়েছ, তার জন্য আমার হৃদয় আজ ভরে উঠেছে গভীর কৃতজ্ঞতায়। হে সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমার পথের সমস্ত বাধা দূর করে দিয়েছ। এখন আমি সেই আলোর গতিতে এগিয়ে যাচ্ছি যেখানে কেবল শান্তি, ভালোবাসা আর সাফল্য বিরাজ করছে। হে দিব্যশক্তি, আমি চাই তোমার আশীর্বাদে আমার জীবন হোক অনন্ত আলো ভরা, আমার প্রতিটি পদক্ষেপ হোক শুভ শক্তির দ্বারা পরিচালিত। Thank you Ishwar, thank you মহাবিশ্ব। সো my dear fighters, এই প্রার্থনাগুলো কিন্তু এক একটা কম্পনের সিঁড়ি যা তোমাকে নিয়ে যাবে আরও উচ্চ স্তরে। তুমি যখন এগুলো হৃদয়ের গভীর থেকে শুনবে, তখন মহাবিশ্বে এক অদৃশ্য তরঙ্গ ছড়িয়ে পড়বে। সেই তরঙ্গ তোমার চারপাশের প্রতিটি নেতিবাচক শক্তিকে নিস্তেজ করে দেবে, একেবারেই বিলীন করে ফেলবে এবং প্রতিটি ইতিবাচক শক্তিকে বহু গুণে বাড়িয়ে তুলবে। তুমি এখন সেই পথের যাত্রী যেখানে প্রতিটি শ্বাসে ঈশ্বরের করুণা বইছে, প্রতিটি হৃদস্পন্দনে ভালোবাসা প্রবাহিত হচ্ছে, প্রতিটি প্রার্থনায় জন্ম নিচ্ছে নতুন বাস্তবতা। মনে রেখো, প্রার্থনা কেবল চাওয়ার জন্য নয়, এটি মহাবিশ্বের সঙ্গে এক গভীর ও পবিত্র সংযোগ। আর আজ সেই সংযোগের শক্তি তোমাকে করে তুলছে অজয়, দীপ্তিময় এবং অপরাজেয়। হে প্রিয় আত্মা, এই মুহূর্তে তোমার জীবনে এক নতুন সূর্যোদয় ঘটে গেছে। মহাবিশ্ব তার ডিভাইন পরিকল্পনায় তোমার জন্য এক অপূর্ব অধ্যায় লিখছে। তাই এখন সবচেয়ে জরুরি হল তুমি যেন মনকে আলোয় পূর্ণ রাখো, ইতিবাচক থেকে যাও, কারণ এই সময়টি অত্যন্ত স্পর্শকাতর ও শক্তিশালী। তুমি যা ভাববে, যা কল্পনা করবে, মহাবিশ্ব সেই কম্পনকে বাস্তবতায় রূপান্তরিত করবে। মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন কোনো ভাষা বোঝে না, সে কেবল তোমার ভাবনার কম্পন বোঝে। তাই নেগেটিভ চিন্তাকে জায়গা দিও না, যদিও মাঝে মাঝে তা আসবেই, কারণ আমরা মানুষ, আমাদের মন কখনো কেঁপে ওঠে। কিন্তু তখনই মনে করো তুমি একা নও, তুমি মহাশক্তির সুরক্ষায় ঘেরা। আর এই চ্যানেল, এই ভিজুয়ালাইজেশনই তোমার জন্য এক শক্তির আধার, এক এনার্জির কেন্দ্র। যখনই এনার্জি কমে আসবে, যখনই মন খারাপের ছায়া আসবে, তখনই এখানে ফিরে এসো। এখানে তুমি সেই উচ্চ কম্পনের শক্তি পাবে যা তোমার মনকে আবার উজ্জ্বল করে তুলবে। মনে রেখো, জীবনের প্রতিটি সুন্দর জিনিসের জন্য একটু ধৈর্য দরকার। যেমন এক প্লেট ভাত রান্না করতে সময় লাগে, 2-3 মিনিটে বা 4-5 মিনিটে কখনোই সেটি সেদ্ধ হয় না। তেমনি তোমার জীবনের বড় স্বপ্নগুলো, সেই দীর্ঘ প্রতীক্ষিত প্রাপ্তিগুলো সময়ের সঙ্গে সঙ্গে পূর্ণতা পায়। হুট করে সবকিছু পেয়ে যাওয়াই প্রাচুর্যের রহস্য নয়, বরং সঠিক সময় সঠিক প্রাপ্তি প্রকৃত আশীর্বাদ।
তাই ষড়যন্ত্রকারীরা, শত্রুরা, কোনো অপশক্তি তোমার কিছু করতে পারবে না, কারণ স্বয়ং মহাশক্তি আজ তোমার পাশে দাঁড়িয়েছেন। এই ভিডিওটি সেই ডিভাইন সংকেত যে তুমি এখন আলো ঘেরা, সুরক্ষিত এক যাত্রী। তাই প্রিয় আত্মা, যদি এই ভিডিও থেকে এক বিন্দুও আলো, এক বিন্দুও পজিটিভ এনার্জি পেয়ে থাকো আর তোমার হৃদয়ে স্পন্দন জেগে ওঠে, তবে এই ভিডিওতে একটি লাইক দিও, কারণ লাইক করার মাধ্যমেই এনার্জি কানেকশন তৈরি হয়। তুমি এখানে থেকে এনার্জি নিলে আর তোমারও কিছু এনার্জি দিয়ে গেলে। আর কমেন্টে লিখে জানাও, হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি যাতে এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি পাই এবং আমার জীবন আলো ভরে ওঠে। তোমার ধৈর্যই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন চাপ দিও, ভিডিওটি শেয়ার করে আশীর্বাদগুলো অন্যদের কাছেও পৌঁছে দাও, কারণ ভাগাভাগি করলেই আশীর্বাদ বহুগুণে বাড়ে। সামনে তোমার জন্য অপেক্ষা করছে অফুরন্ত ভালোবাসা, শান্তি, প্রাচুর্য, সুস্থতা আর সাফল্য। তাই শক্ত থাকো, আলো থাকো আর বিশ্বাস রাখো তোমার প্রত্যেকটি প্রার্থনা ইতিমধ্যেই শোনা হয়েছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় দ্রুত বেগে তোমার দিকে ধাবিত হচ্ছে। যে জীবন তুমি সবসময় ভেবেছিলে, কল্পনা করেছিলে, সেটি এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তাই আর নেগেটিভ চিন্তাকে জায়গা দিও না। যদি তা আসে তবে আবার এখানে ফিরে এসো, প্রার্থনাগুলো মন থেকে শোনো, প্রার্থনাগুলো করো। Love you all my dear fighters, thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Archangel Michael. Love you all my dear fighters. তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।